ধন্যবাদ ভাইকে। আমাদের 48তম বিসিএস প্রত্যাশী নিয়োগপ্রার্থী এক ভাই খুব সুন্দরভাবে তার বক্তব্য উপস্থাপন করেছেন। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আর এক 48 প্রত্যাশী ভাই ডাক্তার জহিরুল ইসলাম, উনি কুমিল্লা থেকে এসেছে।
স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
ডাক্তাররা রাস্তায় কেন?
প্রশাসন জবাব চাই।
ডাক্তাররা রাস্তায় কেন?
জবাব চাই, জবাব চাই।
হাসপাতালে রোগী মরে,
সরকার কি করে?
হাসপাতালে রোগী মরে, হাসপাতালে রোগী মরে। Action to action,
Direct action, direct action,
action to action, চিকিৎসকের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
চিকিৎসকের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
শূন্য পদে ডাক্তার নিয়োগ, শূন্য পদে ডাক্তার নিয়োগ, আপোষ না সংগ্রাম,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
লাল সবুজের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
লাল সবুজের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
ডাক্তাররা রাস্তায় কেন?
জবাব চাই।
ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আমাদের এক ভাই ইতিমধ্যে বলেছে যে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের বলেছে যে আসলে বাজেট নাকি নাই। আসলে বাজেটের যে বিষয়টা, একটা বিসিএস এর সার্কুলার যখন দেওয়া হয় তখনই কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে বাজেট পাস নিয়ে তারপরে সার্কুলারটা দেওয়া হয়। সেটাই আমি বলতেছি যে 44 বা 45 বিসিএস এর কথা বলে এখানে 450 জন ডাক্তার পদের জন্য যে এই সার্কুলারটা দিয়েছিল 450টা পদ, সেখানে আচ্ছা যেটা বলতেছিলাম যে অর্থ মন্ত্রণালয় যে বলেছে যে বাজেট নাই, এই বাজেট আসলে যখন একটা নিয়োগ হয় তখনই তাদের বাজেট বরাদ্দ দিয়েই সেটা এই নিয়োগটা সার্কুলারটা দেওয়া হয়। তা আমাদের যে ডাক্তার 44, 45, 47, 48, এই ডাক্তার 44 থেকে 47 পর্যন্ত প্রায় 4,500 ডাক্তারের নিয়োগ হওয়ার কথা, সেখান থেকে মাত্র 2500 জন ডাক্তার উত্তীর্ণ হয়েছে বিভিন্নভাবে, এখনো অপেক্ষমান আছে। এর মধ্যে আবার লিখিত ভাইবা বাদ যদি দেয় আরো কমে যাবে সেই সংখ্যাটা। তাহলে অলরেডি কিন্তু 4,500 ডক্টরের যে বাজেট পাস এটা অলরেডি হয়ে আছে, কিন্তু সেখানে এই পদটা পূরণই করতে পারতেছে না ডাক্তাররা। তাহলে যে অতিরিক্ত বাজেট এটা তো দিতে পারতেছে না সরকার, বা এটার টাকাটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এক ভাই যে উপস্থাপন করছে যে 41,000 টাকা গত গত বাজেটে সেখান থেকে প্রায় 17,000 কোটি টাকা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ব্যাক গিয়েছে আর কি। তাই এটাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে সরকারের টাকা আছে, কিন্তু এটা প্রহসন মাত্র। যাই হোক, আমাদের মধ্যে আর এক ভাই কথা বলবে এখন আপনাদের সাথে।
আসলে আমাদের মূল কথাটা ছিল রিপিট ক্যাডার। আমরা চাই রিপিট ক্যাডার সমস্যাটার সমাধান হোক। আমাদের খুব বেশি দাবি নেই, আমরা চাই রিপিট ক্যাডারটা সমাধান হোক। কারণ আপনারা জানেন যে 44তম, 44তম, 45তম, 46, 47 এই বিসিএস গুলোতে আমরা যদি দেখি 44তমতে 125 জন, 125 জন, তারপরে 45তমতে পদ সংখ্যা রয়েছে 980, কিন্তু সেখানে মৌখিক পরীক্ষা দিচ্ছে মাত্র 440 জন। তাহলে এখানে দেখেন 500-র মতো পদ এখানে খালি রয়েছে, মানে জেনারেল বিসিএস এ 500 পদ খালি যাচ্ছে। এরপরে 46তম বিসিএস আমরা দেখতে পাচ্ছি যে পদ সংখ্যা রয়েছে 1700, কিন্তু সেখানে লিখিত এবং ভাইবা পাশ করে কতজন যাবে? লিখিত এবং ভাইবা পাশ করে যদি 1200 জনও যায়, সেখানেও প্রায় 500 সিট ফাঁকা থাকে। আমরা বলতে চাচ্ছি যে জেনারেল বিসিএস এর মাধ্যমে দেশের চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসক সংকট কাটানো সম্ভব নয়। এরপরে আমরা আবার আসি 47তম বিসিএস এর পরিসংখ্যানটা বলি, সেটা তো হচ্ছে 1500 জনের মতো সিট রয়েছে, পদ রয়েছে 1500 জন, কিন্তু 1500 জনের পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রিলি পাস করেছে মাত্র 500 থেকে 600। তো সেখানে লিখিত এবং ভাইবা শেষ করে কতজন নিয়োগ হতে পারে? 400 থেকে 500 জন নিয়োগ হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে 45তম বিসিএস এবং 46তম এই দুটো মিলিয়ে প্রায় 1000 এবং 47তম বিসিএসেও প্রায় 900 থেকে 1000-এর মতো, প্রায় 2000 সিট জেনারেল তিনটা বিসিএস এ ফাঁকা যাচ্ছে। তাহলে এগুলো তো অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়েই এসেছে। এই 2000 সিট জেনারেল বিসিএস থেকে নেওয়া যাচ্ছে না, কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়ে এসেছে। তাহলে এটা তো জনগণের এটা সংকট হয়ে যাচ্ছে। আলটিমেটলি এটা বঞ্চিত হচ্ছে কারা? আমরা দেখতে পাচ্ছি বঞ্চিত হচ্ছে প্রান্তিক জনগণ, যারা চিকিৎসা সেবা পাওয়ার কথা, সংবিধান অনুযায়ী যারা মৌলিক চিকিৎসা সেবা, যাদের মৌলিক চিকিৎসা সেবায় রাষ্ট্র ব্যবস্থা করবে, কিন্তু সেই জনগণ প্রতি বছরই তাদের পর্যাপ্ত সংখ্যক ডাক্তার পাচ্ছে না, মৌলিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং আমরা যারা কর্তৃপক্ষ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সবাইকে বলতে চাই যে আমাদের দাবিটা উঠিয়ে আপনারা তুলে ধরুন যে জেনারেল বিসিএস থেকে ডাক্তার নিয়ে দেশের চিকিৎসক সংকট কাটানো সম্ভব হচ্ছে না। সুতরাং এই যেই স্পেশাল বিসিএস এই সরকার নিয়েছে, এই স্পেশাল বিসিএস এর মাধ্যমে যেন সেই সিটগুলো পূরণ করা হয়।
আমরা খুব বেশি কিছু চাচ্ছি না, আমরা চাচ্ছি এই রিপিট ক্যাডার সমাধান করে আমাদের 48তম বিসিএস এ যারা লিখিত এবং ভাইবা উত্তীর্ণ হয়েছেন, আমি আবারও বলছি, যারা লিখিত এবং ভাইবা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই অবশ্যই নিয়োগের যোগ্য, তাদের সবাইকে যেন নিয়োগ দেওয়া হয়। একদিকে সিট ফাঁকা যাবে, আরেকদিকে নিয়োগ দিবে না, এটা অবশ্যই সমীচীন নয়। এটা অবশ্যই আমরা কেউ চাই না। জনগণের কথা চিন্তা করে হলেও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। সেজন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা আছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি, আমরা আবার অনুরোধ করতেছি যে আপনারা আমাদের কথাটা শুনুন, বোঝার চেষ্টা করুন। আসলে ওনারা সবই জানে, সবই বুঝে যে এই যে 3-4টা বিসিএস এ 2000 পদ ফাঁকা যাচ্ছে, এগুলো তো অর্থ মন্ত্রণালয় থেকে পাস হয়েই এসেছে, কিন্তু সেগুলো তারা নিয়োগ দিচ্ছে না। এগুলো তারা কি করবে, আবার 2-3 বছর পরে যখন এই বিসিএস গুলো নিয়োগ শেষ হবে তখন তারা এগুলো নিয়ে চিন্তা করবে। তারা এখন চিন্তা করবে না, অথচ এখন কিন্তু 48তম বিসিএস থেকে নিয়োগ দেওয়ার উপযুক্ত সময়। সুতরাং আমরা চাই যে 48তম বিসিএস থেকে লিখিত এবং ভাইবা পাশকৃত যারা আছেন প্রায় 1400-1500-র মতো হবে, তাদের সবাইকে নিয়োগ দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থায় ভূমিকা রাখার সুযোগ দেওয়া হোক। আর আরেকটা ব্যাপার বলতে চাই যে এই বিসিএস এর যে দীর্ঘসূত্রিতা, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা জানেন একটি বিসিএস, এই 44তম বিসিএসটা 4 বছর ধরে ঝুলতেছে, 4 বছর ধরে এখন সমাধান হচ্ছে না। এটা কিন্তু একটা দেশের জন্য শুভকর নয়। একটা বিসিএস সর্বোচ্চ 1 বছর যেতে পারে, এটা 4 বছর কেন যাবে? এটা বর্তমানে এখন পর্যন্ত এটা সমাধান হয়নি। এটা আপনারা জানেন রিপিট ক্যাডারটা 44তম বিসিএস একটা গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।
এই ভালো কোনো পয়েন্ট আসলে সাথে সাথে ঠিক বলবেন।
ঠিক আছে, হ্যাঁ 44তম বিসিএস থেকে শুরু করে 47তম বিসিএস পর্যন্ত যতগুলো পদ খালি রয়েছে, আমরা চাই সেগুলোর বিনিময়ে এই 48 থেকে একটু বেশি করে নেওয়া হোক, অতিরিক্ত চিকিৎসক নিয়োগ দেওয়া হোক।
ঠিক আছে ভাই, শেষ করেন, আমি একটু ক্লিয়ার করে দিই।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা বলবেন, আপনি বলবেন, আমি বলে বের হয়ে যাই। হ্যাঁ, আমার একটু কাজ আছে। আসসালামু আলাইকুম। আমি 48তম বিসিএস এর অতিরিক্ত চিকিৎসক নিয়োগ দেওয়ার ব্যাপারে কিছু কথা বলতে এসেছি। আমাদের সহকর্মী বলি, আমাদের সহযোদ্ধা বলি, ভাইরা অলরেডি অনেক কিছু ক্লিয়ার করেছেন। যেই ব্যাপারটা আমি মনে করি এখনো উপস্থাপন হয়নি সেটা আমি একটু তুলে ধরতে যাচ্ছি। ব্যাপারটা আসলে যখন মনে হয় যে অতিরিক্ত চিকিৎসক নিয়োগ দেওয়ার কথা আমরা বলতেছি, দাবিটা কি আসলে অযৌক্তিক কিনা বা অতিরিক্তই কেন নিয়োগ দিতে হবে, সার্কুলারের বাইরেও কেন আমরা নিয়োগ চাচ্ছি, শুনতে প্রথম হয়তো একটু অবাক লাগতে পারে, বাট ব্যাপারটা যখন আমরা যুক্তি সহকারে উপস্থাপন করব, আসলে আপনাদের কাছে অবশ্যই মনে হবে যে আমাদের দাবিটাই যৌক্তিক।
ডাক্তার আসলে জেনারেল বিসিএস এর মাধ্যমে নিয়োগ দেওয়াটা খুবই কঠিন একটা ব্যাপার। কারণ আমরা যদি দেখি যে স্পেশাল বিসিএস হয়েছিল সর্বশেষ 42তম স্পেশাল বিসিএস, সেটা হয়েছিল করোনার সময়ে 2021 সালে। এরপর থেকে 4 বছর অতিক্রম হয়ে গেছে, এর মধ্যে বিসিএস হয়েছে আরো 4টা, 43, 44, 45, 46, 47। এই বিসিএস গুলাতে সরকারি চাহিদাপত্র ছিল 4226 জন চিকিৎসকের। কিন্তু দুর্ভাগ্যবশত হোক আর আসলে প্রকৃত ঘটনাই হোক না কেন, আমাদের ডাক্তার থেকে জেনারেল বিসিএস এ এত বিশাল সংখ্যক চিকিৎসক কখনোই উত্তীর্ণ হতে পারেন না এবং ব্যাপারটা অনেক বেশি সময় সাপেক্ষ। তো 42 বিসিএস এর পর থেকে আজকে 2025 সাল পর্যন্ত একজন ডাক্তারও নিয়োগ পায়নি, একজন ডাক্তারও উপজেলাতে চিকিৎসা সেবা দেওয়ার সুযোগ পায়নি। তো উপজেলাতে এই মুহূর্তে একটা বিশাল পরিমাণে চিকিৎসকের ঘাটতি রয়েছে। প্রত্যেকটা উপজেলাতে সর্বোচ্চ হয়তো 2 থেকে 3 জন ডাক্তার চিকিৎসা দিয়ে যাচ্ছেন, যেখানে ডাক্তার থাকার কথা 16 থেকে শুরু করে কিছু কিছু উপজেলায় হয়তো 24 জন ডাক্তারও থাকার কথা। তো এই প্রায় এত বিশাল একটা সংখ্যায় চিকিৎসক ঘাটতি নিয়ে এটা উপজেলাকে কখনোই আসলে রান করা সম্ভব না। তাছাড়া যেটা আমি বলতে চাচ্ছি যে ব্যাপারটা হচ্ছে ডাক্তার নিয়োগ দেওয়াটা জেনারেল বিসিএস এর মাধ্যমে খুবই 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 সময় সাপেক্ষ। তো সেজন্যই আসলে দেশের প্রয়োজনে স্পেশাল বিসিএস আয়োজন করা হয়। স্পেশাল বিসিএস আয়োজন করার যে উদ্দেশ্যে হয় যেন অতিরিক্ত বেশি পরিমাণের চিকিৎসক নিয়োগ দেওয়া হয়। কিন্তু আমরা আসলে যদি দেখি ঘটনাটা, 48তম বিসিএস থেকে অলরেডি দেখানো হয়েছে সরকারের পক্ষ থেকে 3500 চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছে। ব্যাপারটা আসলে কোনোভাবেই যৌক্তিক না। এখানে রিপিট ক্যাডার যে ব্যাপারটা আছে অনেকেই বুঝেন না ব্যাপারটা, সেজন্য এটা নিয়ে প্রশ্ন করেন। দেখতেছেন যে মনে হচ্ছে 3500 ডাক্তার নিয়োগ পেয়ে গেছে, দেশের চাহিদা হলো দেশের ডাক্তার যে সংকট সেটা অবশ্যই এই 3500 ডাক্তারের মাধ্যমে ঘাটতি পূরণ হয়ে যাবে। তো ব্যাপারটা আসলে এত সহজ না। এই 3500 চিকিৎসকের মধ্যে প্রায় 2000 চিকিৎসক বিগত বিসিএস গুলোতে উত্তীর্ণ হয়ে আছেন। এবং বিসিএস এর একটা ব্যাপার হচ্ছে যে সিনিয়রিটি এবং সুযোগ সুবিধার ভিত্তিতে যে কেউই আগের বিসিএস এ সুযোগ পাবেন, 48তম বিসিএস থেকে ওই চিকিৎসক বৃন্দ অবশ্যই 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 পূর্বের বিসিএস গুলোতে যোগদান করবেন। সেক্ষেত্রে 48তম বিসিএস এর 3500 সংখ্যাটা কোনোভাবেই 3500 না, সেটা আসলে মাত্র 1500-র মতো হয়তো হতে পারে যদি আমরা সর্বোচ্চ কাউন্ট করি। বাকি 2000 যে পদ আছে সেটা কিন্তু একদমই ফাঁকা হয়ে যাবে। সরকার যে আমাদের বলেছিল যে 48 থেকে 35 চিকিৎসক নিয়োগ দেবে, ব্যাপারটা কোনোভাবেই আসলে হচ্ছে না। এটা সরকার দেখাচ্ছে কিন্তু কোনোভাবে এটা নিয়োগ হচ্ছে না। তো যদি এই মুহূর্তে আরো যে উত্তীর্ণ চিকিৎসক আছে 48তম বিসিএস এ তাদেরকে নিয়োগ দেওয়া হয়, তাহলে সরকারের যে ইচ্ছা ছিল দেশের প্রান্তিক পর্যায়ে ডাক্তার সংকট কমানো, সেটা পূরণ করা সম্ভব।
আসলে বাকি যে ডাক্তার আছে উত্তীর্ণ তাদের সবাইকেও যদি নিয়োগ দেওয়া হয় তারপরেও উপজেলাতে ঘাটতি থেকে যাবে। এই ব্যাপারটা যদি সরকার বুঝে তাহলে আসলে আমাদের জন্য এবং জনগণের জন্য সকলের জন্যই মঙ্গল।
ঠিক ঠিক।
সরকার যদি একটা মিথ্যা আশ্বাস দিয়ে রাখে আসলে যে আমরা ডাক্তার নিয়োগ দিচ্ছি, কিন্তু আসলে মাঠ পর্যায়ে ডাক্তার নেই, সেটা আসলে জনগণই প্রকৃতপক্ষে সাফারার হয়। আমাদের চিকিৎসকদের জন্য এটা আসলে খুবই কষ্টের যে আমরা বিসিএস এর মতো একটা পরীক্ষা উভয় ধাপে উত্তীর্ণ হয়েও নিয়োগ পাচ্ছি না। এটা আসলে কোনোভাবে উচিত বলেও আমি মনে করি না। তো যেহেতু চিকিৎসক প্রয়োজন সরকারের, এবং সরকার যে পরিমাণ চাহিদাপত্র দিয়েছে সে পরিমাণ চিকিৎসক নিয়োগ দিতে পারতেছে না, তো আমাদের এই উত্তীর্ণ চিকিৎসককে যদি নিয়োগ দেওয়া হয় আমি মনে করি দেশের সে ঘাটতিটা পূরণ হবে এবং উপজেলা পর্যায়ে জনগণ তাদের মৌলিক চাহিদা স্বাস্থ্যসেবাটা খুব ভালোভাবে পেতে পারে। আসলে এইটা খুবই যৌক্তিক দাবি, আমাদের সরকারের মেনে নেওয়া উচিত আমি মনে করি। সরকারের অধিকাংশ ব্যক্তি আসলে ব্যাপারটার সাথে একমত। আমরা বিভিন্ন পর্যায়ে উচ্চ মহলে কথা বলেছি, শুধুমাত্র হাতে গোনা দুই একজন ব্যক্তি এই ব্যাপারটাতে দ্বিমত পোষণ করতেছে। আমরা আশা করব যে তাদের সুমতি হবে এবং তারা আমাদের নিয়োগের ব্যাপারে সচেষ্ট থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। এবারে আমাদের মধ্যে কথা বলবে আর এক আপু, উনি 48 বিসিএস প্রত্যাশী, নিয়োগ প্রত্যাশী আপু এক কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি 48তম বিশেষ বিসিএস নিয়োগ প্রত্যাশী একজন চিকিৎসক। আজ আমি আপনাদের সামনে আমাদের যৌক্তিক দাবিগুলো সম্পর্কে বিস্তারিত বলার জন্য এসেছি। আপনারা সবাই জেনে থাকবেন, 48তম বিশেষ বিসিএস এর মাধ্যমে দ্রুততম সময়ে চিকিৎসক নিয়োগ চলমান রয়েছে, যা বর্তমান সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ সফলতা। ইতিমধ্যে এ সমস্যা নিরসনের উদ্দেশ্যে দ্রুততম সময়ে চিকিৎসক নিয়োগের লক্ষ্যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার 48তম বিসিএস এর মাধ্যমে প্রায় 3500 জনকে সহকারী সার্জন পদে সুপারিশ করেছেন। তবে 44, 45, 46 ও 47তম বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া অসমাপ্ত থাকায় ওই বিসিএস গুলো নিয়োগের বিভিন্ন পর্যায়ে অপেক্ষমান চিকিৎসক 48তম বিসিএস এ সুপারিশপ্রাপ্ত হয়েছেন। 44তম থেকে 48তম বিসিএস গুলোর নিয়োগ সম্পন্ন হওয়ার পূর্বে 48তম থেকে নিয়োগ প্রদান করার কারণে প্রায় 1500 রিপিট প্রার্থী থাকছে। রিপিট প্রার্থীরা সিনিয়রিটি সহ অন্যান্য সুযোগ সুবিধার কারণে 44তম, 45তম, 46তম ও 47তম বিসিএস এ যোগদান করবেন। অর্থাৎ 48তম বিশেষ বিসিএস এর সহকারী সার্জন পদগুলো পুনরায় ফাঁকা হয়ে যাবে, যা চিকিৎসক নিয়ে সংকট নিরসন তো হবেই না, যা রাষ্ট্রের সময়, অর্থ ও শ্রমের অপূরণীয় ক্ষতি। একই সাথে বিশেষ বিসিএস নেওয়ার মাধ্যমে তৃণমূল জনগোষ্ঠীকে সরকারি স্বাস্থ্যসেবার জোরদারের উদ্দেশ্য ব্যর্থ হবে। উল্লেখ্য, রাষ্ট্রের প্রয়োজনে বিগত ৩৯তম ও ৪২তম বিশেষ বিসিএস এ অতিরিক্ত পদসংখ্যার অতিরিক্ত আরো ২,০০০ চিকিৎসক নিয়োগের উদাহরণ রয়েছে। এছাড়াও মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের দেওয়া তথ্য মতে আরো ২,০০০ শূন্য পদে চিকিৎসক নিয়োগের জন্য চাহিদাপত্র স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাক্ষরিত হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানা গেছে। ৪৮তম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তির বিশেষ নির্দেশনায় বলা আছে, নতুন পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণ ইত্যাদি কারণে বিজ্ঞাপিত শূন্য পদের সংখ্যা পরিবর্তন হতে পারে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার আবু জাফর স্যারের মতে, মেডিকেলের শিক্ষক ঘাটতি সমস্যার সমাধানে সুপার নিউমারিতে ৭,০০০ পদ সৃষ্টি করা হয়েছে, যার মধ্যে প্রায় ২,০০০ চিকিৎসককে পদোন্নতি দেওয়া হয়েছে, বাকিদেরও শীঘ্রই পদোন্নতি দেওয়া হবে বলে জানিয়েছেন। এক্ষেত্রেও নতুন করে শূন্য পদের সৃষ্টি হচ্ছে। যেহেতু ৪৮তম বিশেষ বিসিএস এর নিয়োগ পরীক্ষা চলমান রয়েছে এবং চূড়ান্ত গেজেট হওয়ার আগেই ৩,০০০ শূন্য পদে চিকিৎসক নিয়োগের জন্য চাহিদাপত্র প্রেরণ করা হয়েছে, সেহেতু অবিলম্বে ৪৮তম বিসিএস এর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মেধাক্রমের ভিত্তিতে শূন্য পদে নিয়োগের সুপারিশ করার আবেদন জানানো যাচ্ছে। উল্লেখ্য, রিপিট ক্যাডার ইস্যুতে এখনও ৪৪তম বিসিএস এর নিয়োগের চূড়ান্ত প্রজ্ঞাপন প্রকাশ করা সম্ভব হয়নি। ধন্যবাদ।
উপজেলায় ডাক্তার শূন্য, প্রশাসন জবাব চায়। উপজেলায় ডাক্তার শূন্য, সরকার জবাব। আমরা উপজেলাগুলোতে যদি দেখি, প্রত্যেকটা উপজেলায় জনগণ চিকিৎসা বঞ্চিত, কারণ উপজেলাগুলোতে ডাক্তার নাই। একজন দুইজন ডাক্তার দিয়ে এই উপজেলার 50,000 60,000 রোগীদের চিকিৎসা দিয়ে যাচ্ছে। আসলে একজন দুইজন ডাক্তার দিয়ে কিন্তু এতগুলা মানুষের চিকিৎসা দেওয়া সম্ভব না। যেখানে উপজেলাতে ডাক্তার থাকার কথা 16 জন 20 জন, সেখানে মাত্র একজন বা দুইজন ডাক্তার দিয়ে কিভাবে 50 থেকে 60,000 রোগীর চিকিৎসা দেয়? সরকার বলে যে জনগণের সেবা দিচ্ছে, আসলে সেবাটা কোথায় দিচ্ছে? সেবাটা তো জনগণ পাচ্ছে না। যেখানে ডাক্তার থাকার কথা 20 জন 16 জন, সেখানে ডাক্তার একজন, কোন কোন উপজেলায় নাকি ডাক্তারই নাই। ডাক্তারের বদলে ওই যে যারা ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট তাদের দিয়ে রোগীদের চিকিৎসা দেওয়াচ্ছে। এটা কি ঠিক? এখানে কি রোগীরা চিকিৎসা পাচ্ছে? পাচ্ছে না।
আমরা বিভিন্ন উপজেলায় দেখেছি যেখানে ডাক্তারের পদ শূন্য রয়েছে। বাংলাদেশে এই বিভিন্ন উপজেলাগুলোতে প্রায় 20,000-এর মতো ডাক্তার পদ শূন্য। কিছুদিন আগে স্বাস্থ্য উপদেষ্টা নিজে বলেছে যে উপজেলাগুলোতে প্রায় 10,000-এর মতো ডাক্তার পদ শূন্য রয়েছে। সেখানে প্রকৃতপক্ষে 2,000 ডাক্তার নিয়োগ দেওয়ার মাধ্যমে কিভাবে 20,000 ডাক্তারের চিকিৎসা সেবা জনগণকে দিতে পারে? এখানে তো জনগণের চিকিৎসা বঞ্চিত হচ্ছে, জনগণ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে ডাক্তারের অভাবে। উপজেলাগুলোতে ডাক্তার নাই, কিন্তু সরকার যদি সদিচ্ছা দেখায় 48 বিশেষ বিশেষ থেকে অতিরিক্ত 2,000 নিয়োগ দেওয়ার মাধ্যমে এই ডাক্তার সংকট কিছুটা কমিয়ে আনা সম্ভব আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, শূন্য পদে ডাক্তার নিয়োগ, শূন্য পদে ডাক্তার নিয়োগ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, লাল সবুজের বাংলায়, লাল সবুজের বাংলায়, 24-এর বাংলায়, 24-এর বাংলায়। ডাক্তাররা রাস্তায় কেন? ডাক্তাররা রাস্তায় কেন? ডাক্তাররা রাস্তায় কেন? হাসপাতালে রুগী মরে, হাসপাতালে রুগী মরে, হাসপাতালে রুগী মরে। Action to action, action to action, চিকিৎসকের অ্যাকশন, চিকিৎসকের অ্যাকশন।
আরেকটু এই পাশে চলে যান, আপুদেরকে সামনে এনে করবেন ভাই, ফোকাস হচ্ছে না তো আপনারা কেউ। জনগণ আপনাদের ছেলেরা থাকলে জীবনে কেউ মিস করবে? আপনাদের এক পাশে দাঁড় করা। দাঁড়ান ভাই, একটু দাঁড়ান।
সংগ্রামী চিকিৎসক ভাই ও বন্ধুগণ, আমরা জানি যে আমাদের প্রতিনিধি এখন সচিবালয়ে আছেন। আমরা দেখি সেখান থেকে কি নিউজ আসে। আমাদের কোনো পজিটিভ নিউজ আসার আগ পর্যন্ত আমরা একজনও লড়বো না এখান থেকে। আপনারা কি রাজি আছেন? আজকে আমাদের দাবি আদায় না হলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। আপনারা কি একমত আছেন? এখান থেকে কেউ যাবেন না, সবাই সামনে চলে আসেন, সামনে চলে আসেন।